তো বন্ধুরা, এখন সবচাইতে বড় খবর এটাই হচ্ছে যে চাপড়ার যে ফ্লাওয়ার গার্ডেনটা ছিল, যে যেইখানটাতে লোকে আগে আসতো বেশি যেই দিক দিয়ে, সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আজকে আমরা এখানে এসেছি, এসে এটা আমরা জানতে পারলাম যে এখানে নাকি এখন বন্ধ করে দিয়েছে কালকে এক ঝামেলা হওয়ার জন্য। কিন্তু আমরা সেই জায়গাতেই চাপড়াতেই আরেকটা ফুল যে বাগান রয়েছে সেখানে চলে এসেছি। ওইখান থেকে এখানে আরও প্রচুর বেশি ফুল রয়েছে। তো আপনারা যারা এখানে ঘুরতে আসবেন চিন্তাভাবনা করেছেন, তারা কিন্তু এখন এই জায়গাটায় আসতে পারেন। হুম, এখানে কিন্তু প্রচুর ফুল রয়েছে এবং এখানে কিভাবে আসবেন সমস্ত ডিটেলসটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আছি এখন রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশন থেকে আপনাদের ট্রেন যে প্ল্যাটফর্মে দিক না কেন, আপনারা কৃষ্ণনগরের দিক থেকে আসুন বা শিয়ালদার দিক থেকে আসুন, যেদিক থেকে আসুন না কেন, প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজ পার করতে হবে, যেদিকে হচ্ছে কামালপুরে যাওয়ার জন্য যে অটো বা টোটোগুলো পাওয়া যায়, আপনাদের সেদিক দিয়ে বেরিয়ে আসতে হবে। এই যে ওদিক থেকে আপনারা এসে এই দিক দিয়ে বেরোবেন। ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে এসে আমরা এখন যাচ্ছি টোটো স্ট্যান্ডটা, যেখানে হচ্ছে কামালপুর যাওয়ার টোটো পাওয়া যায়। তো সেখানে সেখান থেকেই আপনারা চাপড়া যে ফ্লাওয়ার গার্ডেন রয়েছে সেখানে যাওয়ার টোটো আপনারা পেয়ে যাবেন। আপনারা ওই দিক থেকে আসলেন স্টেশন থেকে, আর এদিকে রয়েছে টোটোগুলো। চাপড়া যাবে? চাপড়া যাওয়ার ভাড়া কত? কত ভাড়া চাপড়া দুজন?
দুজন ভাড়া পঁয়ত্রিশ টাকা করে মাথা পিছু।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা করে। কত নেবে দুজন গেলে? হ্যাঁ,
এবার দুজন গেলে রিজার্ভ করে দিতে হয়, আর নাহলে দাঁড়াতে হয়।
টোটো স্ট্যান্ড থেকে টোটো ভাড়া চাপড়া ফ্লাওয়ার গার্ডেন যাওয়ার জন্য পঁয়ত্রিশ টাকা করে ভাড়া বলছে। আগে কুড়ি টাকা ভাড়া ছিল, এখন ভাড়া বেড়েছে বলছে। ওরা মোটামুটি চারজন হলে ছাড়বে, আর না হলে কিন্তু রিজার্ভ করে নিতে হবে। আর রিজার্ভে বলছে দেড়শো টাকা, তো দাম দর করলে হয়তো সেটা আরও একটু কমে নেবে। আর যদি রিজার্ভে না যান তাহলে একটুখানি বসতে হবে, চারজন হলে ওরা ছাড়বে।
তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের সাতাশ তারিখ। তো আমরা চাপড়া যে ফ্লাওয়ার গার্ডেনটা রয়েছে সেখানে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে এখানে বন্ধ করে দিয়েছে। কারণ গতকাল নাকি এখানে একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলা হওয়ার কারণে এখানে পুলিশও এসেছিলো এবং এসে সব রাস্তা রাস্তা বন্ধ করে দিয়েছে, কাউকে যেতে দিচ্ছে না। তো আমরা এখন টোটো নিয়ে আবার আরেকটা জায়গা দিয়ে যাচ্ছি, যেখানেও অনেক ফুল আছে, সেই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখি যেতে পারি কি না। আমরা এসেছিলাম যেই চাপড়ার যে ফ্লাওয়ার গার্ডেনটা রয়েছে সেখানে। আগে যেই জায়গাটায় চাপড়ার মানুষ ফুল দেখতে আসতো, হ্যাঁ, সেখানটা আজকে গিয়ে দেখলাম যে ওখানে বন্ধ করে দিয়েছে, কালকে নাকি ঝামেলা হয়েছে। তো আমরা আরেকটা জায়গায় এসেছি চাপড়ারই, এখানটা এই জায়গাটাকে বলা হয় চাপড়ার উত্তরপাড়া। তো ওখান থেকে আমরা এখন এখানে এসেছি এদিকে ঘোরার জন্য। এদিকেও অনেক এই যে গাড়ি টাড়ি রয়েছে, পেছনে ফুলের বাগানগুলো রয়েছে। আমরা এখন ওই দিকটাতে যাব। এখানকার কিছু লোকাল মানুষজনও রয়েছে, তারাও বলছে যে এখন এদিক দিয়েও নাকি অনেক প্রচুর ফুলের বাগান রয়েছে, ফুল গাছ রয়েছে, আসলে এদিকে দেখা যাবে। তো আমরা এখান দিয়ে এখন ভেতর দিকে যাব। আর এটা হচ্ছে গিয়ে চাপড়া উত্তরপাড়া। তো আপনারা যারা আসবেন ওইদিকে যদি বন্ধ পান তাহলে আপনারা অবশ্যই এই দিকটাতে চলে আসবেন, তাহলে এদিকেও আপনারা অনেক প্রচুর ফুলের বাগান দেখতে পাবেন। এই যে ওইদিকে বন্ধ হয়ে যাওয়ার জন্য সব গাড়িগুলো এখন এদিকে চলে আসছে, এই টোটোরাও সব এখানে আসছে। তো এখন আমরা যাই ফুলের যে বাগানগুলো রয়েছে সেই বাগানের দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কাছেই ফুল গাছ রয়েছে অনেক। তো আমরা এখন ফুল বাগানের ভেতরে ঢুকবো। কি দারুণ একটা চন্দ্রমল্লিকার কালার, আমি এরকম কালারের চন্দ্রমল্লিকা কখনো দেখিনি। আর এটা হচ্ছে মোরগ ফুলের বাগান, পুরো লাল হয়ে আছে, কি দারুণ লাগছে দেখতে এটাকে। আর এই গাছগুলো হচ্ছে বোতল ব্রাশ, এগুলো হচ্ছে গিয়ে যে বিয়ে বাড়ির ডেকোরেশনের জন্য বা বুফে সাজানোর জন্য যে পাতাগুলো ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে সেই পাতা। আর এটা হচ্ছে বোতল ব্রাশ। এখানে আসলে কিন্তু চাপড়া ফ্লাওয়ার গার্ডেনে এরকম বোতল ব্রাশ গাছ প্রচুর দেখা যাবে। এই গাছগুলো কিন্তু আবার ক্ষীরায় দেখতে পাওয়া যাবে না। এইটা হচ্ছে গিয়ে গোলাপের বাগান, এখানে কিন্তু প্রচুর গোলাপ গাছ গাছ রয়েছে। গোলাপ এখনো ফোটেনি, কুড়ি হয়ে রয়েছে। এই কুড়িগুলো কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে।
এই যে চাপড়ার যে ফ্লাওয়ার গার্ডেনটা রয়েছে সেটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছে। মোটামুটি প্রায় এখানে যেটা জানলাম প্রায় সত্তর বিঘার উপরে জুড়ে এই জায়গাটা রয়েছে চাপড়ার এই ফ্লাওয়ার গার্ডেনটা। আর এখন তো চাষি যারা রয়েছে তারা বলছে যে এখনও তো সব ফুল ফোটেনি। হ্যাঁ, এখনও দেখতে পাচ্ছি যে গাছের মধ্যে সব ফুলগুলোর কুড়ি ফুটে রয়েছে। বলছে জানুয়ারি মাসের দিকে আসলে নাকি এখানে আরও প্রচুর ফুল পাওয়া যাবে। আর এটা হচ্ছে রজনীগন্ধার ক্ষেত। এই যে রজনীগন্ধা স্টিকগুলো, ফুল এখনও ফোটেনি। তবে একটা জিনিস খুব ভালো লাগে, যখন রজনীগন্ধা ফুলগুলো ফোটে তখন এত সুন্দর একটা স্মেল আসে, দারুণ লাগে। এই যে আমার পেছনে এখানে রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা বাগান, ফুলগুলোকে কি দারুণ লাগছে দেখুন।
আচ্ছা তুমি দেখো, এই নাম্বার অনেক দিন নতুন কত করে দিল?
যে এখানে এই ভাইরাই রয়েছে, এরাও এখানে ফুল তুলছে, এরা এখানকার লোকাল। তো এরাই কিন্তু আমাদেরকে খোঁজটা দিল যে এইদিকে আসলে কিন্তু অনেক ফুল পাওয়া যাবে। তো এগুলো এখন সব কি বাজারে যাবে?
না না, অর্ডার আছে।
অর্ডার আছে। এগুলোর কেমন দাম?
এগুলো পাঁচ টাকা পিস চলছে, মানে এমনি লোকাল তিন চার।
পাঁচ টাকা করে পিস চলছে। আমি ভাবতাম চন্দ্রমল্লিকা ফুলের হয়তো কোনো গন্ধ নেই, কিন্তু এই যে এই ফুলের বাগানটার ভিতরে ঢুকেছি, এত সুন্দর একটা স্মেল নাকে আসছে না, মানে দারুণ লাগছে। এই যে এই গাছগুলো দেখছেন, এই ফুলগুলো, এগুলো হচ্ছে জিপসি। বাজারে কিন্তু এর দাম প্রচুর।
এই যে আমার পেছনে এই বাগানগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় টাইগার ফুল। আপনারা চাইলে এখান থেকে যে সুন্দর ফুলের রিং নিতে পারবেন। এখানে আজকে দোকানও বসে গেছে।
দিদি কত করে রেট?
এদিকে কিন্তু খাবারের দোকানও রেডি হচ্ছে।